আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা দুপুরবেলায় চলে আসলাম ঢাকার আহসান মঞ্জিল জাদুঘরে। আর এখানে এসেই আমাদের চোখে পড়লো একটি লম্বা একটি লাইন, টিকিটের প্রতীক্ষায় কখন তিনটা বাজবে। আমরা টিকিট পেয়ে গেলাম এবং আহসান মঞ্জিলের গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমরা ভিতরে প্রবেশ করব মেইন ফটকে। দিকে খুব সুন্দর ডিজাইন করা একটা ঘর দেখতে পেলাম। প্রাপ্তবয়স্ক পর্যটকের জন্য চল্লিশ টাকা। আমাদের এখানে দুইটা টিকিট নেওয়া হয়েছে, আমি আর আমার হাজব্যান্ড। এশিয়া পর্যটকদের জন্য তিনশো টাকা। আর হলো টিকিটের মূল্য। আমরা এখান থেকে এগিয়ে যাব। তবে একটা সামনে জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই ডিজাইনগুলো। এগুলো খুব অসাধারণ লেগেছে আমার। ঢাকার নবাব বাড়ির ইতিহাস অনেক শুনেছি।
বন্ধুরা, চলে আসছি সেই বিখ্যাত আহসান মঞ্জিল নবাব বাড়ি, ঢাকার নবাব বাড়ি সদরঘাট। দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত বিল্ডিং যেখানে নবাবরা বসবাস করতো।
আমরা এগিয়ে গেলাম বিকাল তিনটার সময়, যদিও সন্ধ্যা বিকেল পাঁচটায়। খুব ভালো লাগছে ভিতরে যেতে। সামনে এগিয়ে যেয়ে দেখলাম বিল্ডিংয়ের সাথেই লাগানো আছে একটি সিঁড়ি, আর সিঁড়িটা অনেক ঘোরানো ঘোরানো, অনেক ভালো লাগছিল। কিন্তু এখানে প্রবেশ করা নিষেধ, ওখানে আটকানো ছিল। আর বিল্ডিংয়ের গায়ে গায়ে লেগে আছে চিকন ছোট বড় অনেক বড় বড় জানালা, আর প্রত্যেকটি জানালা দরজার চেয়েও অনেক বড় ছিল। আর কিছুক্ষণ তাকিয়ে দেখলাম আর ভাবলাম এখানে যারা থাকতেন তাদের কথা। তারপর আমরা সামনে এগিয়ে গেলাম, চলুন দেখে আসি। আহসান মঞ্জিলের বিল্ডিংয়ের দরজা খুলে ভিতরে ঢুকতেই সামনে দেখতে পেলাম দুপাশ দিয়ে দুটি সিঁড়ি। সিঁড়ি দুটি অসাধারণ সুন্দর, লোহা দিয়ে ডিজাইন করা তার রেলিংগুলো। আর সামনেই অ্যালুমিনিয়াম বা পিতলে দিয়ে তৈরি সৈনিক
না,
দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর। এগুলো দেখলে আসলে তখনই মনে পড়ে যায় তাদের রুচির বিষয়টা।
হ্যাঁ,
তাদের রুচিটা ছিল এত অসাধারণ, ভাবার বাইরে। সামনে আমরা করিডোর দেখতে পেলাম এবং বাহিরে দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
বলো।
এখন আমরা আহসান মঞ্জিলের ভিতরে ঢুকছি, ভিতরে অন্দরমহলে।
আমরা প্রথম গ্যালারিতে ঢুকতেই আমাদের চোখে পড়ল কবিগুরু ও রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, কবি নজরুল ইসলামের ছবি ও বেগম রোকেয়ার ছবি। তো খুবই ভালো লাগলো। আর সামনেই আমরা আরও দেখতে পেলাম মঞ্জিলের পেইন্টিং, রং আর তুলি দিয়ে সেই সে সময়ের চিত্রশিল্পীর রং তুলি দিয়ে আহসান মঞ্জিলের অয়েল পেইন্টিং অসাধারণ ছিল। আর এখানে আমরা আরও দেখতে পেলাম আহসান মঞ্জিলের বিল্ডিংয়ের মডেল, খুবই সুন্দর লাগলো, সব মিলে অসাধারণ। আর আমরা এটা দেখতে পাচ্ছি, এটা ছিল সে সময়ের লাইট,
লাইট, সম্ভবত লাইট, ঝুলন্ত লাইটের যে কাঁচের ইয়াটা থাকে
খুবই সুন্দর ছিল সেটা। এভাবেই আমরা আহসান মঞ্জিলের প্রথম পার্ট শেষ করলাম। এরপরে আমরা আরও অনেক কিছু দেখব, আমাদের সাথেই থাকুন। এখানে চলে আসলাম তিন প্রাসাদ ডাইনিং রুম। এখানে অনেক লম্বা একটি ডাইনিং টেবিল এবং এখানে রয়েছে অনেকগুলো চেয়ার। নবাব পরিবারের সকলে একসাথে বসে এখানে খাওয়া দাওয়া করতেন। আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরও অনেক কিছু, তার মধ্যে এখানে ঝাড়বাতি রয়েছে, আরও রয়েছে প্লেট, গ্লাস, বাটি, সব কিছুই তাদের সেই সময়ের। আমরা দেখতে পেলাম উপরে ঝাড়বাতিগুলো এখনও সেই অতীতের সেই ঝাড়বাতি, অনেক সুন্দর ছিল সেই মডেলগুলো, চোখে পড়ার মতো। সব দিকে দেখি অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র। সামনের গ্যালারিতে এগিয়ে গেলাম এবং সেখানে দেখতে পেলাম হাতির দাঁত, আরও দেখতে পেলাম মহিষের শিং আর ঢাল তলোয়ার, বাঁশি। আমরা নিচতলার প্রতিটা গ্যালারি শেষ করলাম।